खूब है नाम मुहम्मद जिसमें नुक्ता गवारा नहीं, खुद रब ने है फरमाया जो तुम्हारा नहीं वो हमारा नहीं। खूब है नाम मुहम्मद जिसमें नुक्ता गवारा नहीं, खुद रब ने है फरमाया जो तुम्हारा नहीं वो हमारा नहीं।
আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউজে। আমি আজকে আমার ব্লগটিতে রান্নাবান্না দেখাবো, আমার আজকের দুপুরের রান্নাবান্না। আর হচ্ছে গত রাত্রে আমাকে আমার ছেলে মেয়েরা সারপ্রাইজ দিয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। I hope আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইকটি দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমি গত কালকের ব্লগে বলেছি আমরা বিকালবেলা একটু বের হব আমার হাজব্যান্ডেরই কাজে, ওর কোম্পানির কাজে একটু জায়গা দেখতে যাচ্ছে, মানে কাস্টমার সহ। তো আমি আমাকেও নিয়ে গিয়েছে। তো আমি ঘুরে ওখানে দেখে আবার চলে এসেছি মাগরিবের পরপরই, মানে দিনে দিনে দেখে আবার মাগরিবের পরপর আসতে আসতে লেগেছে। তো এসে দেখি নিচের এই যে গাছগুলোতে ফুল ধরে আছে, খুব ভালো লাগলো দেখে একটু শ্যুট করে নিলাম আলো ছায়ায়। তো এখন হচ্ছে আমি আসলে এসে আমার এই এডিটিং বা ভিডিও আপলোড দেওয়া নিয়ে ব্যস্ত, রুমে আছি, বেশি একটা কাজ নেই সেই হিসেবে রুমে আছি। তো এই যে আমার বোনের মেয়ে আর আমার ছেলেরা মিলে ওরা আমাকে সারপ্রাইজ দিচ্ছে। আমি আসলে কিছুই জানি না, আমি তো রুমে দরজা লাগানো, এসি চলে, সেই হিসেবে রুমে আছি। বাট ওরা নিজেরা নিজেরা ইয়ে করে প্ল্যান করে কি করলো আসলে আমি তো চোখ বন্ধ করে মুনতাসির নিয়ে এসেছে আর ফারিয়া আমাকে ধরে ধরে আনতেছে রুম থেকে। তো দেখ চোখ খোলার পরে দেখি এই অবস্থা, ওরা হ্যাঁ হ্যাপি অ্যানিভার্সারি বলে আমাকে জড়িয়ে ধরলো। তো আসলে আমার ছেলেরা তো ছেলে, সেই হিসেবে অত এইসব কিছু বুঝেও না, জানেও না। মেয়েরা যতটুকু উপলব্ধি করতে পারে, মেয়েরা যত কিছু জানে, মানে যে কোনো ঘরের মেয়েরা আর কি। তো সেই হিসাবে ছেলেরা তো অত বেশি এইসব ব্যাপারে অজ্ঞই বলি। তো সেই হিসেবে আমার বোনের মেয়ে থাকাতে ওরা নিজেরা প্ল্যান করে টাকা তিনজনে দিয়ে এই যে ছোট্ট একটা অনেক কিউটি একটা কেক নিয়ে এসেছে, তো সারপ্রাইজ দিয়েছে। আমার হাজব্যান্ড তো আসলে এইসব ব্যাপারে খুবই কঠোর, এগুলো ওনা উনি কখনো এগুলোতে সম্মতি দেয়নি বা এ ব্যাপারে খুবই কড়া। তো উনি নেই, উনি এসেও রুমে, ওনাকে আনতে পারেনি। তো এখন কেক কেটে ওদের আসলে আগ্রহে ওদের খুশি রক্ষা করতে গিয়ে আমিও কেক কেটে ওদেরকে একটু খাওয়াই দিচ্ছি। বাচ্চারা আসলে এটা একটা আনন্দ করতেছে এটা আর কি। তার বিশেষ করে আমার বোনের মা মেয়ে থাকাতে আর কি, না হয় এটা কখনোই হয়নি আমার জীবনে ফার্স্ট কেক কাটা ম্যারেজ ডেতে। তো এই ছোট্ট কিউটি অনেক সুন্দর একটি কেক নিয়ে এসেছে পারিয়ে। তো যাই হোক, ওদেরকে ধন্যবাদ জানিয়ে হ্যাঁ জড়িয়ে ধরেছি। এখন হচ্ছে সকালবেলা, আজকে উঠে আসলে রান্নাবান্না করে ফেলতেছি, কারণ আমাদের আজকে আটা নেই আনা। তো সেই জন্য এই যে মুরগির মাংস দিয়ে কলা রান্না করব, আর কিছু মাংস আলাদা করে নিয়েছি, চিকেন ফ্রাই করব। আর বুকের মাংসগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, এগুলো বিকেলের নাস্তার জন্য। পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুটে নিয়েছি, আর চিংড়ি মাছ নিয়েছি, একটু শাক রান্না করব আর একটু কুমড়া ভাজি করব সেজন্য। তো এগুলো রেডি করে নেওয়াতে রান্না করতে আর বেশি একটা সময় লাগবে না, রেডি করে নিয়েছি। তো আজকে ভেবেছি যে আজকে আসলে যেহেতু আটা নেই, ভাতই রান্না করবো। আর অনেক গরম পড়তেছে, আসলে রুটি খেতে বা পরোটা খেতে ইচ্ছে করতেছে না, এমন অবস্থা আসলে। যখন গরম পড়ে আসলে হ্যাঁ মানে সকালবেলা উঠে কি খাবো এরকম মনে হয়, মনে হয় যে ঠান্ডা জাতীয় কিছু খেতেই ভালো লাগে আমাদের আর কি। আপনাদের কেমন লাগে আসলে জানি না। হ্যাঁ, সকালবেলা নাস্তা খেতেও ইচ্ছে করে না, এমন অবস্থা। তো যাই হোক, ভাবলাম যে আজকে বাতি খাবো, যেটাই হোক একটু হ্যাঁ বাতি খেয়ে ফেলবো, যেহেতু আটা নেই। এটা অনেক দিন পরেই সকালবেলার ভাত খাওয়া। যাই হোক, তারপরে আমার হাজব্যান্ড মাঝে মধ্যে খেতে চায়, গরম লাগলেও বলে যে ভাত থাকলে একটু পান্তা ভাত করে খাবে, মানে একটু পানি দিয়ে আর কি, তাহলে মানে শরীরটা ঠান্ডা থাকে এরকম। তো ও চায় মাঝে মধ্যে, ওকে হয়তো ভাত থাকলে দিই, তাও একদম রেয়ার, কম আর কি। যাই হোক, আজকে তো আমি এখন ভাজিটা বসিয়ে দিচ্ছি, একটু মেথি ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর পাশের চুলায় আমি যে ডাঁটা শাক, কচি ডাঁটা শাকটা রান্না করছি। আমার ডাঁটা শাক এবং ডাঁটা অনেক প্রিয় একটি সবজি, মানে সবজির ভিতরে এই ডাঁটাটা অনেক প্রিয় সবজি হিসেবে আমি মনে করি। আমার আমার প্রিয় খাবারের ভিতরে এই সবজিটা আমার বাবা জানে, সবসময় বাজারে গেলে আমার জন্য ডাঁটা এবং ডাঁটা শাক নিয়ে আসে, এটা ওনাকে বলতে হয় না। তো আমি আসলে এটা এই ডাঁটাটা এনেছে পরশুর দিন আমার হাজব্যান্ডই, ও একটু লাউ শাক এনেছে আর একটু ডাঁটা শাক এনেছে। তো আজকে এটা কুটে নিয়েছি, রান্না করব। আবার আমি ভাজিটার চেয়ে একটু ঝোল করে রান্না করলে ভালো লাগে, তো একটু চিংড়ি মাছ দিয়ে, ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর কুমড়া হাটাতেও একটু চিংড়ি মাছ দিয়ে ভাজ ভাজতেছি আর কি। তো আমি কুমড়া ভাজিতেও সব কিছু দিয়ে এখন ভেজে একটু নিচ্ছি। আসলে এগুলো নর্মালি রান্না একদম আমাদের সবারই ঘরে হয়, তো সেই হিসেবে রেসিপিটা আসলে শেয়ার করা আমি মনে করতেছি একটু ইয়ে কেমন যেন একদম নর্মাল খাবার সেই হিসেবে। তো মোটামুটি পেঁয়াজ কাঁচামরিচ সব ভেজে নিয়ে এখন আমি কুমড়াটাও দিয়ে দিয়েছি। তো পাশের চুলায় আমি কুমড়াটা নিয়ে গিয়েছি, আর এই পাশে আমি যে ডাঁটা শাকটা রান্না করব এই পাশে নিয়ে এসেছি। তো আগে ঝোলটা আমি কষিয়ে নিচ্ছি শাকের চিংড়ি মাছ দিয়ে ভালো করে, তারপরে একটু কাঁচামরিচ দিয়ে এখন আমি শাকটাও দিয়ে দিব। বেশি শাক না, আসলে অল্প এক মুঠি আর কি, তো অল্প একটু হয়ে যাবে, তো আমাদের দুজনের জন্য যথেষ্ট। তো এদিক দিয়ে একটু গতকালকে যে কাঁচামরিচগুলো এনেছি, আসলে আর কালকে সময় হয়নি এগুলোর যে বটাটা ছুলতে, তো আমি আজকে বটাগুলো খুলে নিচ্ছি টেবিলে বসে, ওগুলো রান্নাটা বসিয়ে আর কি। তো রান্নাটা হচ্ছে, এদিক দিয়ে আমি একটু এগুলো করে নিচ্ছি। পাশে আমার হাজব্যান্ড ওর ফোনে কথাবার্তা বলতেছে, তো ওর সাথেও কথা বলছি আর কি। তো সবগুলো খুলে মানে বটাগুলো খুলে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে আমার কুমড়াটাও হয়ে এসছে আর শাকটাও হয়েছে, আমি এখন বাগারটা দিয়ে দিব।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد.
তো এই যে অনেক মানে দেখতে লোভনীয় শাকটি হয়েছে, আমি এটাতে বাগার দিয়ে দিয়েছি। বাগারটা দিলে আর একটু ভালো লাগে, গ্রান লাগে, সেই জন্য বাগারটাই ভালো শাকটাকে আর কি। তো আর পাশে আমি কুমড়াটা হয়েছে, এই পাশে আমি একটু মুরগির মাংস কলা দিয়ে রান্না করতেছি। তো কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, টমেটো সব কিছু একসাথে দিয়ে আমি এগুলোকে রসুন আদা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে আমি যে চিকেন ফ্রাই এবং বিকেলের জন্য বুকের মাংসগুলো কুটে রেখেছি, এগুলোতে পরিমাণ মতো আদা রসুন লবণ দিয়ে দিচ্ছি, একটু গুঁড়ো মরিচ দিয়ে দিয়ে সব কিছু একসাথে মাখিয়ে আমি এখন এগুলোকে ফ্রিজে রেখে দিব। তো যখন দরকার হবে আমি ভেজে নিব। এখন মানে কাজটা এগিয়ে রাখছি। তো সকালবেলায় এখন আমার প্রায় হ্যাঁ সব কাজ শেষ হয়ে যাচ্ছে।
এখন নয়টা সাড়ে নয়টা বাজে আসলে সকাল সকালেই। তো রান্নাগুলো মোটামুটি শেষ হয়ে গেলে আসলে সারাদিনের কাজটাই শেষ হয়ে যায়। তো এখন আমি যে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ দিয়েছি সেগুলো একটু সফট হয়েছে, এর ভিতরে আমি লবণ, হলুদ দুই চামচ দিয়ে দিচ্ছি, তারপর গুঁড়ো মরিচ সব কিছু দিয়ে দিচ্ছি। আসলে মুরগির মাংস রান্নাটা সবাই জানে, কমন এই রান্নাটা। তারপরে আমি যেভাবে রান্না করছি আজকে সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। একটু দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ো আর মাংসের মশলা গুঁড়ো আর এলাচ দিয়ে দিচ্ছি, লং দিয়েছি তিনটা, দারচিনি, তেজপাতা দুইটা দুইটা দিয়ে দিয়েছি। তো এগুলোকে ভালো করে ভেজে আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে কষিয়ে যতক্ষণ না তেল উঠবে ততক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। এই মশলাগুলো কষানো হলেই ভালো লাগে খেতে, মানে মাংসটা ভালো হয়। তো এই যে কষানো মোটামুটি হয়ে এসছে, উপরে দিয়ে তেলও উঠে এসেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। তো রান্নাটা হোক, আমি এখন বলবো কালকের আমার ম্যারেজ ডে উপলক্ষে আমার প্রিয় বোনদের এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমি খুবই আসলে অভিভূত হয়েছি, এত বেশি মুগ্ধ হয়েছি আসলে বলার কিছু থাকে না। এত ভালো লেগেছে আপনাদের এত সুন্দর সুন্দর দোয়া আর এত সুন্দর সুন্দর কথাগুলো আমাকে আসলেই মুগ্ধ করেছে। তো আপনাদের সবাইকে কি বলে শুকরিয়া জানাবো। তো আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদেরকে অনেক অনেক বেশি ভালো রাখে, আপনাদের জীবনেও অনেক সুখময় দিন নিয়ে আসুক, এই দোয়া করি। আল্লাহ যেন আপনাদের সবাইকে অনেক সুখে রাখেন আমার মতোই। তো এই দোয়া করি আল্লাহ পাক সবাইকে সুখে রাখুন। তো আমি এখন একটু মা মুরগির মাংসে একটু লবণ বেশি হয়ে গিয়েছে, তো সেজন্য একটু মাওয়া দিয়ে দিচ্ছি। একটু বাসায় মাওয়া ছিল, তো তাহলে লবণটা একটু টেনে যাবে। তো আমি কয়েকজনের নাম বলি যে হ্যাঁ, এত সুন্দর সুন্দর কমেন্ট আসলে পড়ে মন চাইতেছে সবার নামই বলি, কিন্তু অত সবার নাম বলতে গেলে তো অনেক লং ভিডিও হয়ে যায়, এমনিতে লং ভিডিও হয়ে যায় আমার সব সময়। তো মাহমুদা আক্তার আপু এত সুন্দর কমেন্ট করেন, আসলে ওনার এত সুন্দর সুন্দর বাক্যগুলো খুবই ভালো লাগে। নীলিমা শিপ্রা, সুফিয়া সিদ্দিকা, সুরাইয়া মাহমুদ শিপ্রা, ফারহানা জাবিন, নীলুফার আক্তার, জান্নাতুল ফেরদাউস সুমা, আপনাদের সবাইকে আমি আসলে মনের গভীর থেকে আপনাদের জন্য দোয়া বলবো। আপনারা এত সুন্দর আমার জন্য কমেন্ট লিখে কষ্ট করে দেন সেজন্য। আরেকজন আপুও আমাকে বলেছেন মোহাম্মদ হিসাম নামে আইডি থেকে আর কি ওনার নামটা বলতে। তো আপু আপনার নামটাও বললাম, আপনাকেও আল্লাহ অনেক বেশি সুখী করুন এই দোয়া করি। তো আমাদের খাওয়া শেষ, রান্না শেষ, খাওয়া শেষ। এখন আমি চলে এসেছি মুনতাসির উঠেও এখনও নাস্তাও করিনি, তো মানে সকালে না খাওয়া, এটা আসলে একটু ভাত খেয়ে নিয়েছি। তো ও আমাকে বলল ওর এখানেই বসতে আর ওর কালারগুলো চুজ করে দিতে। তো আসলে মুনতাসির একটু কালার কম চিনে, ওর আসলে এটা ওর মামারও একই অবস্থা, আমার বড় ভাইও কালার চিনে না, আমার ফাহাদও মানে মুবাশির বড় ছেলে ও কালার চিনে না, লালকে লাল চিনে না, মানে সবুজ মনে করে, সবুজকে অন্য রং মনে করে, এরকম আর কি। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি, ও সবগুলো কালার করে নিচ্ছে। তো একটু উঠে গিয়েছিলাম, এখন আবার আসতেছি। তো দেখানোর পরে একটু করে নিয়েছে আর হালকা একটু বাকি আছে। ও বসে বসে কালারটা শেষ করে আজকে ও হ্যাঁ ও যেখানে দেওয়া ওখানে সাবমিট করবে ইউটিউবে কম্পিটিশানে আর কি। তো খুব সুন্দর করে এঁকেছে। আল্লাহ যদি ওর এই কষ্টটা সফল করে, একটু যদি ওদের চোখে পড়ে তাহলে ওর কষ্ট সার্থক হবে। তো একটু ঘাস দিয়ে দিচ্ছে নিচের দিকে আর কি মাঠে। তো এগুলো হচ্ছে বিভিন্ন আর্টিস্টদের ক্যারেক্টার বা কি যেন লোগো, যাই হোক ও বুঝে শুনে করেছে ওর মতো করেই। তো সবাই দোয়া করবেন। আজকের ব্লগটি কেমন হয়েছে জানাবেন। আগামী ব্লগ নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।